পৃথিবী জুড়ে ছড়িয়ে দেব পবিত্র আল কোরআন। আমরা দারুত তাকওয়া হিফজ মাদ্রাসার সন্তান।
পৃথিবী জুড়ে ছড়িয়ে দেব পবিত্র আল কোরআন। আমরা দারুত তাকওয়া হিফজ মাদ্রাসার সন্তান।
কোরআনের সুরে সুরে আমরা বেড়ে উঠি দৈনিক।
সত্যের সুরভিত ফুল মোরা কোরআনের সৈনিক। কোরআনের সুরে সুরে আমরা বেড়ে উঠি দৈনিক। সত্যের সুরভিত ফুল মোরা কোরআনের সৈনিক।
তুমি ছুটে এসো বন্ধু,
করি মোরা।